নমস্কার, আমি মৌমিতা, The Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। বেশ কিছুদিন যাবৎ আমার যে ডেলি ব্লগটা সুন্দরভাবে যে দেব সেটাও দিয়ে উঠতে পারছি না। আমি খুব দুঃখিত তোমাদের কাছে, কারণ আমার শরীরের ওপর মনের ওপর দিয়ে যে ঝড় যাচ্ছে তোমরা সবই জানো। তোমাদের সামনে তো আমি সবই স্বীকার করলাম আস্তে আস্তে। ভেবেছিলাম বলবো না মিডিয়ার সামনে, কিন্তু বললাম। এত আঘাত আর সহ্য হয়নি গো, আমাকে থ্যাতলাতে থ্যাতলাতে শেষ করে ফেলছে। আমি বুঝতেই পারলাম না ব্যাপারটা যে আমাকে নিয়ে মানে এত রিকোয়েস্ট করে আমার মামা দাদা নিয়ে গেল বিয়ে বাড়িতে, তার আগের দিন বৌদিমণির সাথেও কথা হলো, তারপর কি এরকম চেঞ্জ? তার মানে টার্গেটটাই ছিল আমাকে অপমান করা, আর দাদার টার্গেটটা ছিল আমার বোনের সাথে ওর নতুন যাদের রিলেশনশিপ তৈরি হয়েছে মানে আত্মীয়, তাদেরকে পরিচয় করা, ব্যাস। তারপরের দিন চেনে না। মানে মানুষ এতটা শয়তান হতে পারে গো। একই মায়ের পেটে এক ভাই বোন, ওর কি চরিত্র আমার কি চরিত্র। আমি মা আমি না মানে সত্যি কথা মনে কি উপর থেকে আমার মা বাবাকে ডেকে নিয়ে আসি, জানো, মনে কি ডেকে নিয়ে আসি যে মা দেখো। বিশেষ করে আমার বাবা, সত্যি কথা বলতে আমার বাবা খুব অন্যরকম ছিল, আমার মা একটু অন্যরকম ছিল, আমার বাবা একটু অন্যরকম ছিল। আমার মা মানে আমার দাদার আগের একটা দাদাও মারা যায়, আমার মার মুখের গল্প শোনা, তারপরে আমার এই দাদা হয়। তো আমার মা এই দাদাকে আহ্লাদ দিতে দিতে আজকে এই অবস্থাটা করেছে, যেটা আমি আর আমি বাবা আমাকে শেয়ার করতো, বা আমিও কিছু কথা আমার বাবাকে শেয়ার করতাম, কারণ আমি খুব বাবার প্রিয় ছিল, আমার আমিও বাবার খুব প্রিয় ছিল। বন্ধুরা জানো, এই দাদা আমার বাবার কিন্তু মুখ আগ্নি পর্যন্ত করেনি। কি জানি কি নিয়তির ফের না ভগবানের ফের, মানে বাবা সত্যিকারে বলতে কি ওদের অ্যাটিটিউড, ওদের সব ধরন থেকে বাবা একদম অপছন্দ ছিল। বাবা তো বাবার দুঃখগুলো আমাকে শেয়ার করতো। তো মানে আমি তো অবাক হয়ে যাই পরে আমার হাজবেন্ডের মুখে শুনে যে মৌ তোমাকে তখন ওই মুহূর্তে বলিনি, দাদাভাই কিন্তু বাবার মুখ আগ্নি করে নাই, ভালোই করেছে সে। ভগবান যা করে মঙ্গলের জন্য করে। মানে ওই পাপের হাত থেকে আমার বাবা কিন্তু মুখ আগ্নি নেয়নি, তার থেকে অনেক ভালো হয়েছে। বললাম না, ভগবান যা করে খুব মঙ্গলের জন্য করে। দেখ দাদা দেখ, তুই কতটা পাপী হয়ে গেছিস, তোর রক্ত আমার রক্ত কি একই শরীরে একই বংশের রে?
একই বংশের রক্ত ছিল, কিন্তু রক্তটা খারাপ হয়ে গেছে, রক্তটা খুবই খারাপ হয়ে গেছে পয়সার লোভে, অর্থের লোভে। আরে এর থেকে গরিব থাকতি তাও ভালো থাকতি আমি মনে করি, কারণ এই চুরিগুলো অন্তত করতি না, যে চুরিগুলো তুই করছিস, যে চুরিগুলো তুই করছিস, কি বলবো বলো বন্ধুরা। আর এই নারদ আমার মামা তো ডেঞ্জারাস, এ তো ডেঞ্জারাস লেভেল। ওদের গোপনীয় কথা আমাকে যে আরও কত কি বলছে, শুনলে ওরাই হার্ট ফেল হয়ে যাবে, ওরাই হার্ট ফেল হয়ে যাবে। এই বিয়ে অ্যারেঞ্জ ম্যারেঞ্জ না, এটা আমি বলে টাচ করে গেলাম। এই যে আমার দাদার ছেলের বিয়ে অ্যারেঞ্জ না, ওটা এক ধরনের বলতেই পারো জোর জবরদস্তি করে বিয়ে, আমি বললাম না। এগুলোও আমার শোনা ভেতরের খবর। কে দিয়েছে বলতো দাদা? আমি বলছি কে দিয়েছে খবর বলবো না, বলবো না আমি নারদ। তাহলে বুঝ, অনেক অনেক খবর জানি যেটা তোরা লুকিয়েছিস সবার কাছে, বলেছিস অ্যারেঞ্জ ম্যারেজ। না না না, অ্যারেঞ্জ নয়। আরে খবর তো তোর ঘরের লোকই রে দেয়, তোর ঘরের লোকই। কেন বলেছিলাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দেখ দেখ তুই এবার আরও দেখবি। আর আমার ওই মানে বৌদিমণি, বৌদিমণি বলতেও না এখন খারাপ লাগে, বৌদিমণি সত্যি কথা বললাম, খুব ভালোবাসতাম কিন্তু জানো, তুমি জানোই না, একটা মানুষকে যখন ভালোবাসে না, তাকে একটা মানুষ ঝগড়া করে, শাসন করে। তুমি আমাকে কোনো দিনও ভালোবাসলা না, কোনো দিনও না। আমার বলতে আজকে লজ্জা করে মাঝে মাঝে যে আমি বলবো বয়স হয়ে গেছে, তার ঘরে বউ এসছে, কিন্তু বলবো আমাকে আঘাত দিছো তুমি বৌদিমণি, নিয়ে গিয়েও অপমান করে আমাকে আঘাত দিছো দিছো না, আমার ছেলেটার সাথে কেন এরকম করলা? একটা ছেলেকে যখন কোনো মায়ের সামনে আঘাত করে না, সেই মা কি রূপ হতে পারে তাহলে দেখো। বন্ধু তোমার গুণের কথাগুলো বলবো, তুলে ধরবো। আমার দাদাভাই জানো জন্মদিনে আমাকে একটু ব্যাগ দিয়েছিল ছোটোবেলায়, খুব ভাই বোনের মিল ছিল তো, দাদা বুনু বুনু করতো খুব, জন্মদিন করতো মা। সেই ব্যাগটা কদিন পরে গায়েব হয়ে যায়, হারিয়ে যায়, ব্যাগটা খুঁজে পায় না, খুঁজে পায় না। সে ব্যাগটা কিন্তু আমার দাদাই খুঁজে পায় আমার বৌদিমণির আলমারির থেকে। ছোট ছিলাম তো, দাদা শাসন করেছিল বৌদিমণিকে।
বহুদিন আগে বৌদিমণি একটা কথা ভাবো, আমি আমার মা এবং তুমি জিনিসটা জানো, কিন্তু বুঝতে দিইনি তোমাকে। ঋষির অন্নপ্রাশনের সময় আমার একটা লিপস্টিক হারিয়ে যায়। বলি তাহলে বৌদিমণি, আমি বলতে চাইনি, লজ্জা দিতে চাইনি। সেই লিপস্টিকটা খুঁজে পাই না। তুমি বলেছিল বিয়ে অন্নপ্রাশন বাড়ি অনেকে এসছে, চুরি হয়ে গেছে। আমরা দুই ভাই বোন না অনেক কষ্টেও মানুষ হয়েছি, কিন্তু এত আমার বাবারও এত অর্থ ছিল না, কিন্তু আমার মধ্যে এই জিনিসটা কোনো দিনই ছিল না, চুরি জিনিসটা। লিপস্টিকটা হারিয়ে যায় এবং লিপস্টিকটা কিন্তু আমি তোমার আলমারির থেকেই খুঁজে পাই এবং আমার মাকে দেখাই যে মা আমার মরে গেছে, যে মা আমার মরে গেছে, মিথ্যা কথা বলবো না, আড্ডা মায়ের নামে কিরা কাইটে বলতে পারি। মা বলছে নিয়ে নে, পায়ে গেছে। আমি না মা, ওর দাদাভাই দিতে পারে না তো, ওর হয়তো ভালো লাগছিল। তখন মা বলছিল চাই নিতে পারতো, থাক ও নিয়ে আসছে থাক। আমি কিন্তু তোমাকে ভুলক্ষণেও বুঝতে দিই নাই, অপমান করতে পারতাম, লজ্জা দিতে পারতাম, কিন্তু দিই নাই। বলতে ভালোবাসছিলাম তোমাকে, তোমাকে ভালোবাসছিলাম, আমি সত্যিকারের ভালোবাসছিলাম। ছুপায় গেছি, বন্ধ করে দিছি মুখ। আজকে যখন মাকে হসপিটালে নিয়ে ভর্তি করায়, কার জন্য গো? আমার স্বামী বাচ্চাকে ফেলায় রাখে মার জন্য পড়েছিলাম ওইখানে, খাবার দিতাম দুই বেলা, রান্না করতাম। তোমার মা কেন এত নাটকীয় করছিল ওই সময়টা, যে আমি যাওয়াতে নাকি আমার দাদা অন্যরকম হয়ে গেছে এরকম? আমি তো আমার জন্য যাইনি গো, দাদা আমাকে জোর করে, আমার সংসার আমি ফেলায় রেখে বাপের বাড়ি গেছিলাম মার জন্য, যেটা দাদার কর্তব্য ছিল। দাদা আমাকে বারবার বলছিল থাক বুনু থাক, নাহলে আমি অফিস করতে পারবো না মার হসপিটালে। আজকে তখন আমার ভাস্তা আমাকে বলে, কি ফুসলাইছিল জানি না ভাস্তাটাকে, না ওকেও নষ্ট করে ফেলছে, স্পয়েল, একদম স্পয়েল করে ফেলছে আমার বৌদি। বলে যে পিয়া তুমি এখান থেকে যাবা, না গেলে মায়ের দিয়ে আসবো ধূপগুড়িকে। যাই হোক, ও না, ও দাদার নামেই নিন্দা করতেছিল, আমার দাদার নামে আমার সামনে নিন্দা করতেছিল। তখন আমি বলছি যে বাপ তোদেরকে জোগাড় করে দেয়, আজকে তুই তোর বাপের নামে নিন্দা করিস। আমার তো গায়ে লাগছিল দাদা বলে, এখন লাগে না, এখন লাগে না। সেদিন লাগছিল বলে বলছিলাম বলে আমাকে আমার বাস্তা পিটাবে বলছিল, পিটাবে, আমি তাও ভুলে গেছিলাম। সত্যি কথা বন্ধু বলে আমি নির্লজ্জ, আমি সত্যি নির্লজ্জ গো। ভুলে গিয়ে আমি পড়েছিলাম মার মুখের দিকে, দাদার মুখের দিকে তাকায়, দাদা রিকোয়েস্ট। আর ওর মার, ওর শাশুড়িটা কী করলো বলতো, সঙ্গে সঙ্গে বধুমণি হাত জোর করে বললো, বুনু তোমার দাদাকে বলো না খুশুন রাখ। আর বধুমণির মা কী করলো বলো তো, সঙ্গে সঙ্গে ব্যাগের মধ্যে কাপড়। সেই দিনই অজয় মেশোকে আমি বলে আসছিলাম টোটোতে চলে, জানি না বয়স্ক মানুষ তার মনে আছে কি নাই। অজয় মেশো, যে বৌদিমণির মা এইভাবে যে আমাদের ভাই বোনের মধ্যে যে বুদ্ধি দিচ্ছে বৌদিমণিকে, আমাদের ভাই বোনের সম্পর্কটা মনে হয় আর টিকবে না। আমি বুঝছিলাম, আমি অবোঝ না রে দাদা, তুই মাঝে মাঝে বলিস বুনু তুই বুঝিস না, আমি বুঝি রে দাদা, বুঝি। আমারও বয়স হয়েছে, আমারও বয়স হয়েছে, আমিও সংসার করতেছি, অনেক কিছু দেখতেছি, শিখতেছি। আমি তো আজকে বলবো তুই বুঝিস না, তোর বাড়ির ভিতরেই পলিটিক্স, তোকে দিয়েই করাইতেছে। তোর কাছে ভালো সাজে, আপন দেখায় স্বামী, স্বামী সবারই প্রিয়, আমার স্বামী আমার কাছে প্রিয়, অবশ্যই প্রিয়, কেন হবে না? কিন্তু আমার স্বামীকে আমি কখনো বুদ্ধি দিব না তার বোনের সাথে সম্পর্ক নষ্ট করো। আমি আমার স্বামীকে কখনো বুদ্ধি দিব না, কেন দিব? তার বোন, যেটা আমার বৌদি করছে। চুরি করা ভালো, চুরি করা ভালো, কিন্তু বুদ্ধি দিতে দিতে এত বড় বড় চুরি করতেছিস, ভয় ভয় পাস না রে, বুক কাঁপে না? আমি হয়তো কেস করে জিততে পার, কেস আমি চালাতে পারতাম, বহুদূর চালাতে পারতাম। বন্ধুরা, আমি কেসে হেরে গেছি। অনেকে ভুল বুঝছো যে বুনু বোন তুমি কেস লড়ে যাও না গো, আমি কেস হেরে গেছি। শোনো, আমার কাছে তো ওই মেন্টালিটি ছিল না, বাড়ি নেওয়ার জন্য আমার মায়ের সই দিতে পারিনি। আমার উকিল চেয়েছিল একটা সই যাতে কেসটা জিতে, আমি দিতে পারিনি, তার জন্য আমি কেস হেরে গেছি। কিন্তু আমি এই কেস চালাতে পারতাম, কলকাতা অবধি সবাইকে টাইনে নিয়ে যেতে পারতাম, হাইকোর্টে নিতে পারতাম, কিন্তু ছেড়ে দিয়েছি শুধু ওর মুখের দিকে তাকায় দাদার, যার জন্য আমি অনেক কথা শুনেছি সবার কাছে। কিন্তু তার বিনিময়ে দাদা আমাকে আসলো, নিমন্ত্রণ করলো, নিয়ে গেল, আবার অপমান, আবার আঘাত। কেন রে দাদা? বিয়ে বাড়িতে সবাই খাওয়া দাওয়া করছে, একটা বার মেয়ের বাড়ির লোকরাও বলেনি আমাদেরকে যে খাইছেন তো ঠিক মতো করে, ঠিক মতো করে খাইছেন। একটা কোনায় আলাদা বসে খেয়ে আসছি, আর সব লোকগুলো ওই পারে, আমাদের বাড়ি মানে দাদার শ্বশুর বাড়ির লোক, পরে পরবর্তীতে দাদা ভাস্তাকেও ডেকে নিয়ে গেল আমার বৌদিমণি, কেন আমাদেরকেও তো ডাকতে পারতো যে পাশে বসো। গেছি রে দাদা, তুই ভালো মতো জানিস রানা কোন স্ট্যাটাসে কোন সে বিলং করে, এরকম অপমান নাও করতে পারতি। তা তোকে কেন ছেড়ে দিব? তোর কাহানিগুলো তো তুলতে হবে। বন্ধুরা, সেদিনকে না ব্যাংকের নামটা আমি বলতে ভুল করছিলাম, ওই ব্যাংকটার নাম Alipurduar cooperative agriculture and rural development bank. দেখ দাদা, একটা মার মনে আঘাত দিছিস রে, এতদিন আমাকে আঘাত দিছিস কিচ্ছু বলি নাই, কিন্তু একটা আমার ছেলেকে যে এইভাবে অপমান করলি, সেটার বদলা তো নিবই রে ভাই। অনেক কাহিনী আছে, অনেক কাহিনী, এরা কি ব্যবহার করছে আমার সাথে সব বলবো, কারণ বিয়ের আগে পাঁচটা বছর ওদের কাছে ছিলাম তো, প্রত্যেকটা ব্যবহারই বলবো।